মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা।
এরকম বিশ টাকা প্রাইসের কালেকশন ছাড়াও কিন্তু রিজনেবল প্রাইসে আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন। এমন একটা সাপ্তাহিক মেলার সন্ধান দিব আজ। আর প্রত্যেকটা জিনিসের প্রাইস সহ এই মেলাটা কবে, কোথায়, কখন বসে তা জানতে হলে কিন্তু অবশ্যই ফুল ভিডিওটি দেখতে হবে। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিও শুরু করার আগে সবার কাছে সবসময়ের মতো ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, কে কোথা থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সেটা কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে পারেন। তো প্রথমে যে সুন্দর সুন্দর ফুলের টবগুলো দেখাচ্ছে এগুলো কিনতে পারবেন মাত্র বিশ টাকা থেকে ত্রিশ টাকার মধ্যেই। আর এই স্পুনগুলোর প্রাইস ছিল মাত্র বিশ টাকা করে পার পিস। তাছাড়া কিন্তু মাত্র বিশ টাকা করে মেলামাইন বা স্টিলের এরকম খুব সুন্দর সুন্দর কালেকশন পাবেন এই দোকানটাতে। আর এক কথায় যদি বলি, মাত্র দশ টাকা থেকে শুরু করে একশো টাকার মধ্যে কিন্তু আপনার সংসারের জন্য প্রয়োজনীয় টুকিটাকি অনেক অনেক কালেকশন হচ্ছে আপনি এই দোকান থেকে নিতে পারবেন। তারপর চলে আসলাম একটা জুয়েলারি দোকানে। আর এই দোকানটাই হচ্ছে ত্রিশ আর পঞ্চাশ টাকা প্রাইসের একটা দোকান। এখান থেকে আপনি যা নেবেন, হোক সেটা চুড়ি, ইয়াররিংস, হিজাব পিন বা নেক পিস, সবগুলো কিন্তু ত্রিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে কিনতে পারবেন। আর সেই সাথে এই জুয়েলারিগুলো রাখার জন্য কিন্তু আরং ডিজাইনের এরকম জুয়েলারি বক্স সহ আরো অনেক ডিজাইনের জুয়েলারি বক্স এবং ব্যাগসের কালেকশনও পাবেন এখানে। আর এগুলো হচ্ছে আপনারা দুইশো থেকে আড়াইশো টাকার মধ্যেই পারচেস করতে পারবেন। এছাড়াও পাবেন রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের রান্নাঘরের জন্য প্রয়োজনীয় অ্যালুমিনিয়ামের সুন্দর সুন্দর হাঁড়ি পাতিল সহ স্টিলের জিনিসের কালেকশন। আর এগুলোর কোয়ালিটি বেশ ভালো দোকানের মতোই, তবে হচ্ছে একটু দরদাম করে কিনতে হবে। তারপর দেখলাম যে একটা ভ্যানে হচ্ছে সিরামিকের খুব সুন্দর সুন্দর জিনিস সেল করছে, তার মধ্যে এই কাপ সেটটা সবচেয়ে বেশি সুন্দর ছিল। আর এটার প্রাইস বলেছিল তিনশো টাকা। তাছাড়া এখন যতগুলো কালেকশন দেখাবো সিরামিকের সবগুলোই হচ্ছে আপনারা একশো পঞ্চাশ টাকা থেকে দুশো পঞ্চাশ টাকার মধ্যেই পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে আস্কিং প্রাইস, দামাদামি করলে কিন্তু প্রাইস আরো কমে আসবে। আর এখন যে দোকানটা দেখাচ্ছি এখানে হচ্ছে তিনশো টাকা করে ডেকে ডেকে কিন্তু সুন্দর সুন্দর জুতা সেল করছিল। আর বিভিন্ন ডিজাইনের জুতাই ছিল এখানে, তবে যেটাই নেন তিনশো টাকা। আর ঠিক মতো দামাদামি করতে পারলে কিন্তু দুইশো পঞ্চাশ টাকাতেই দিয়ে দিচ্ছিল। দাম অনুযায়ী কিন্তু জুতার কোয়ালিটি বেশ ভালোই ছিল, কারণ সেম কোয়ালিটি জুতাগুলোই দেখবেন যে মার্কেটে হচ্ছে আর অনেক বেশি প্রাইসে সেল করে। তবে একটা কমন প্রবলেম হচ্ছে এখানে কিন্তু সবগুলো সাইজ অ্যাভেলেবেল থাকে না। আর এই দোকানটাতে কালারফুল সব পাঞ্জাবিগুলো সেল করছিল মাত্র তিনশো টাকা করে। এছাড়াও এই মেলাতে হচ্ছে আপনারা শাড়ির দোকান পাবেন অনেকগুলো, বিভিন্ন ম্যাটেরিয়ালের শাড়ি পাবেন, যেমন সুতি, জর্জেট, জামদানি, সিল্ক সহ আরো অনেক ধরনের কালেকশন। আর এই শাড়িগুলো হচ্ছে আপনারা দুইশো থেকে তিনশো টাকার মধ্যে কিনতে পারবেন। এর চেয়ে আরো অনেক সুন্দর সুন্দর পার্টি শাড়ি কিন্তু আপনারা এখানে পাবেন, যেগুলো আমি একটু পরেই দেখিয়ে দিব। তারপর এই দোকানে হচ্ছে অফার প্রাইসে সুন্দর সুন্দর থ্রি পিস সেল করছিল জোড়া বারোশো টাকা করে। জোড়া হিসেবে নিতে হবে এমন কোনো কথা নেই, চাইলে কিন্তু আপনি এক পিসও নিতে পারবেন। আর সেই সাথে হচ্ছে খুব সুন্দর সুন্দর গর্জিয়াস ওয়ান পিস এবং টু পিসের কালেকশনও পাবেন এখানে। আর এগুলো কিন্তু আপনারা রিজনেবল প্রাইসের মধ্যেই কিনতে পারবেন। সেই সাথে সুন্দর সুন্দর মাটির জিনিসের কালেকশনও পাবেন এখানে। ঘর সাজানো জিনিস থেকে শুরু করে রান্নাঘরের হাঁড়ি পাতিল সবই ছিল এই দোকানটাতে। তো এই হাঁড়িটার প্রাইস বলেছিল দুইশো টাকা, আর সেম প্রাইসে অর্থাৎ দুশো টাকা কিন্তু এই সুন্দর কড়াইটাও কিনতে পারবেন এখান থেকে। তারপর এটার প্রাইস চাচ্ছিল আবার একশো বিশ টাকা। আসলে টুকিটাকি অনেক কালেকশন আছে, সবগুলো প্রাইস কিন্তু একটা একটা করে বলা পসিবল না, তো আপনারা যখন যাবেন তখন দামাদামি করে কমিয়ে কিনে নেবেন। তারপর এই দোকানে দেখলাম যে মাত্র পঞ্চাশ টাকা করে ডেকে ডেকে মেয়েদের টি শার্ট গুলো সেল করছে।
আর সেই সাথে মেয়েদের শর্ট প্যান্টগুলো সেল করছিল মাত্র ত্রিশ টাকা করে। কাপড়ের কোয়ালিটি বেশ ভালো ছিল, তবে আপনাকে একটু ভালোভাবে দেখে বেছে নিতে হবে যে ছোট ছোট কোনো প্রবলেম আছে কিনা। এরপর হচ্ছে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর কিছু ব্যাগের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এই ব্যাগগুলোর প্রাইস শুরু হয় সাতশো বা আটশো টাকা থেকে, তারপর কিন্তু বারোশো বা তেরোশো টাকার মধ্যেই হচ্ছে আপনারা সবগুলো কালেকশন পেয়ে যাবেন। তবে ফুটপাত মার্কেট হিসেবে কিন্তু প্রাইসটা একটু বেশি মনে হয়েছে, যদিও ব্যাগের কোয়ালিটি খুবই ভালো ছিল। প্রত্যেকটা ব্যাগই হচ্ছে একটার চেয়ে একটা বেশি সুন্দর, সেই সাথে দামটা আর একটু কম হলে কিন্তু আরো বেশি সুন্দর হতো। যদিও এই দোকানগুলোতে দাম তেমন একটা কমাতে চায় না, তারপরেও বলবো দরদাম করাটা কিন্তু খুবই জরুরি। আর এখন যে দোকানটা দেখাচ্ছি এখানে হচ্ছে মাত্র বিশ টাকা করে বিভিন্ন ধরনের জিনিসই সেল করছিল, যেমন টপস, ক্যাপ, ব্যাগ, হিজাব বা ওড়না সহ আরো অনেক কিছু ছিল এখানে। তো এখান থেকে আপনি যেটাই নেন বিশ টাকা। সেই সাথে এই মেলাতে হচ্ছে সুন্দর সুন্দর ওয়ান পিস এবং টু পিসের হিউজ কালেকশন পাবেন। ওয়ান পিসগুলোর প্রাইস চাচ্ছিল দুইশো টাকা করে, আর জামা এবং ওড়না সহ টু পিসগুলোর প্রাইস বলেছিল আবার চারশো টাকা করে। দরদাম করলে হয়তো বিশ থেকে পঞ্চাশ টাকার মতো কমাতে পারে। এরপর এখন হচ্ছে খুবই সুন্দর কিছু পার্টি শাড়ির কালেকশন দেখিয়ে দিচ্ছি। তো প্রত্যেকটা শাড়ির কোয়ালিটি কিন্তু খুবই ভালো ছিল। আসলে সামনে থেকে হাত দিয়ে না ধরলে আপনারা বুঝতেই পারবেন না যেগুলোর কোয়ালিটি কতটা ভালো। তবে একটা কথা বলে রাখা ভালো, এগুলোতে কিন্তু ছোট ছোট কিছু প্রবলেম থাকে, যার কারণেই হচ্ছে মার্কেটে যে অনেকটা কম প্রাইসে সেল করে দেয়। তাই বলবো যেসব আপুরা হচ্ছে একটু রিজনেবল প্রাইসের মধ্যে এই ধরনের শাড়িগুলো কিনতে চান, তারা কিন্তু এই মেলায় আসলে অবশ্যই এই দোকানটা একবার হলেও ভিজিট করতে পারেন। আর মেলার লোকেশনটা আমি একটু পরেই বলে দিব। আর এই ঝুড়িটার প্রাইস বলেছিল ছয়শো টাকা। তারপরে এখন যতগুলো জগের কালেকশন দেখাবো এগুলো হচ্ছে আপনারা সাতশো থেকে আটশো টাকার মধ্যেই পারচেস করতে পারবেন। আর সেই সাথে খাবার ঢেকে রাখার জন্য এত সুন্দর এই অর্গানাইজারটা নিতে পারবেন পাঁচশো টাকার মধ্যেই। আর টিস্যু রাখার জন্য গোল্ডেন কালারের মধ্যে এত সুন্দর টিস্যু হোল্ডারটা নিতে পারবেন দুইশো টাকায়। আর খুবই সুন্দর এই জুস জারের প্রাইসটা ছিল ছয়শো টাকা। তারপর এখন হচ্ছে যতগুলো গ্লাস সেটের কালেকশন দেখাবো লাক্সারিয়াস ডিজাইনের মধ্যে, এগুলো ছয় পিসের এক সেটের প্রাইস বলেছিল দুই হাজার টাকা করে। এগুলো ছাড়াও কিন্তু এখানে হচ্ছে আপনারা আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন। আসলে একটা একটা করে কিন্তু সবগুলো প্রাইস ওইভাবে বলা পসিবল না, তো আপনারা যখন যাবেন দরদাম করে কমিয়ে কিনে নেবেন। আর এখন আরো অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাতে দেখাতে আপনাদেরকে মেলার লোকেশনটা বলে দিচ্ছি, যেন আপনারা খুব সহজে এখানে এসে এগুলো কিনে নিতে পারেন। এটা হচ্ছে মতিঝিল হলিডে মার্কেট, যেটা মতিঝিল আইডিয়াল স্কুলের সামনের রাস্তায় প্রতি শুক্রবারই বসে এবং সকাল দশটা থেকে কিন্তু সন্ধ্যা পর্যন্ত এই দোকানগুলো খোলা থাকে। আজকের এই ভিডিওটি যদি একটু হলেও আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরো অনেক মেলার সন্ধান পেতে চাইলে কিন্তু পেজে লাইক বা ফলো দিয়ে রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।